আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক ও বিভাগ নিয়ে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, হিজরতের পথে কতিপয় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল। সহিহুল বুখারী শরীফ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমরা গারে সওয়ার থেকে বেরিয়ে একটানা সারা রাত এবং পরের দিন দুপুর পর্যন্ত চলতে থাকলাম। রোদের প্রখরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ক্রমান্বয়ে পথচারীর সংখ্যা কমতে থাকলো এবং ঠিক দুপুরের পথে জনশূন্য হয়ে গেল। আমরা তখন দীর্ঘ পথ পাথর দেখতে পেলাম, যার ছায়ায় তখনও রোদ আসেনি। আমরা সেখানে নেমে পড়লাম। আমি নিজ হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শয়নের জন্য একটি জায়গা সমতল করে দিলাম এবং সেখানে একখানা চাদর পেতে দিয়ে বললাম, হে আল্লাহর রাসূল, আপনি এখানে শয়ন করুন আর আমি আপনার আশপাশে সব কিছু দেখাশোনা করেছি। আল্লাহর নবী শয়ন করলেন এবং তার সামনে ও পিছনে খোঁজ খবর নেওয়া এবং দেখাশোনার জন্য বেরিয়ে পড়লাম। হঠাৎ লক্ষ্য করলাম একজন রাখাল তার ছাগলের পাল নিয়ে পাথরের দিকে চলে আসছে। সেই পাথর থেকে সে ওই জিনিসই চাচ্ছে যা আমরা চেয়েছিলাম। আমি তাকে বললাম, হে যুবক, তুমি কার লোক? সে মক্কা অথবা মদিনার কোন লোকের কথা বলল। আমি তাকে বললাম, তোমার ছাগের ওলানে কি কিছু দুধ আছে? সে বলল, হ্যাঁ। আমি পুনরায় বললাম, সেটি কি দহন করতে পারি? সে বলল, হ্যাঁ। তারপর সে একটি ছাগি ধরে নিয়ে এলো। আমি বললাম, মাটি, খড়কুটা এবং লোম থেকে ওলানটা পরিষ্কার করে নাও। পরিষ্কার করে নেওয়ার পর একটি পেয়ালায় অল্প কিছুটা দুধ দহন করলাম। তারপর দুধটুকু আমি একটি চামড়ার পাত্রে ঢেলে নিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পানি এবং উজুর জন্য ওই পাত্রটি আমি সঙ্গে নিয়েছিলাম। আমি দুগ্ধ পাত্র হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে দেখি তখনও তিনি ঘুমন্ত অবস্থায় রয়েছেন। কাজেই তাকে ঘুম থেকে জাগানোর সাহস হলো না। তারপর যখন তিনি জাগ্রত হলেন তখন আমি দুধের মধ্যে কিছুটা পানি ঢেলে দিলাম যাতে দুধের তলদেশ ঠান্ডা হয়ে যায়, এবং বললাম, হে আল্লাহ রাসূল, এ দুগ্ধটুকু পান করুন। তিনি পান করলেন। তাকে পান করানোর সুযোগ প্রদানের জন্য আনন্দে উদ্বেল চিত্তে আল্লাহর সমীপে শুকরিয়া আদায় করলাম। দুগ্ধ পানের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন কি যাত্রার সময় হয়নি? আমি বললাম, হে আল্লাহ রাসূল, কেন হবে না, যাত্রার উপযুক্ত সময় হয়েছে। তারপর আমরা পুনরায় যাত্রা শুরু করলাম। এই প্রবাস যাত্রাকালে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাদীফ থাকতেন, অর্থাৎ তিনি বাহনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসতেন। তিনি পিছনে বসতেন এই কারণে যে তার মধ্যে বার্ধক্যের চিহ্ন প্রকাশ পেয়েছিল এবং মানুষের দৃষ্টি প্রথমে তার উপরেই পড়ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তখনও যৌবনের চিহ্ন পরিস্ফুট ছিল, এই জন্য তার প্রতি মানুষের দৃষ্টি অপেক্ষাকৃত কম যেত। এর ফল ছিল কোন লোকের সঙ্গে সাক্ষাৎ হলে সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করত, আপনার সম্মুখের লোকটি কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক অত্যন্ত সূক্ষ্ম উত্তর প্রদান করে বলতেন, এই লোকটি আমাকে পথ বলে দিচ্ছেন। এতে লোকেরা সহজভাবে পথের কথাই বুঝতেন, কিন্তু এ কথার মাধ্যমে তিনি কল্যাণের পথ কি বোঝাতে চেয়েছিলেন। তিন নম্বর হলো এই প্রবাস যাত্রাকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোজা গোত্রের মাবাদের তাবুদের পাশ দিয়ে অতিক্রম করেন। ইনি একজন নামকরা স্বাস্থ্যবান মহিলা ছিলেন। হাতে হাঁটু ধারণ করে তাঁবুর অঙ্গনে বসে থাকতেন এবং গণগমনকারীদেরকে পানাহার করাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আপনার নিকট কি কিছু আছে? তিনি বললেন, আমার নিকটে যদি কিছু থাকতো তাহলে আল্লাহর ওয়াস্তে আপনাদের মেহমানদারিতে কোনো প্রকার ত্রুটি হতো না। ঘরে তেমন কিছুই নেই, বকরিগুলো রয়েছে দূর দূরান্তে। সময়টা ছিল দুর্ভিক্ষ কবলিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন তারপরে এক কোণে একটি বকরি রয়েছে। তিনি বললেন, হে উম্মে একটা বকরি। মহিলা বললেন, ওর দুর্বলতার কারণে ওকে দলের বাইরে রাখা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওর ওলানে কি কিছু দুধ আছে? তিনি বললেন, দুধ দানের মতো তার কোনো শক্তি নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অনুমতি দিলে আমি তাকে দহন করি। মহিলা বললেন, হ্যাঁ, আমার মাতা পিতা আপনার জন্য কোরবান হোক, যদি আপনি ওলানে দুধ দেখতে পান তবে অবশ্যই দহন করবেন। এ কথাবার্তার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরিটির ওলানের উপর হাত ফিরলেন, আল্লাহর নাম নিলেন এবং দোয়া করলেন। তারপর বকরিটা তার পিছনে পা দুটি বিস্তার করলো এবং তার ওলানে দুধে ভরপুর হয়ে গেল। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে মাবাদের বেশ বড় আকারে একটি পাত্র নিলেন এবং এত পরিমাণ দুধ দহন করলেন যে দুধের ফেনা পাত্রের উপর উঠে গেল। দুধ দহনের পর উম্মু মাবাদের পান করলেন, তিনি দুগ্ধ পানে পূর্ণরূপে পরিতৃপ্ত হলেন। তারপর সঙ্গী সাথীদের পান করালেন। পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে সকলকে পান করানোর পর তিনি নিজে পান করলেন। দ্বিতীয়বারও তিনি এত পরিমাণ দুধ দহন করলেন যে পাত্র ভরে গেল। এ দুগ্ধ উম্মু মাবাদের নিকটে রেখে দিয়ে তিনি সঙ্গীদের সহ মদিনার পথে অগ্রসর হলেন। অল্পক্ষণ পরে তার স্বামী আবু মাবাদ আপন দুর্বল বকরি যা দুর্বলতা হেতু ধীরে ধীরে পায়ে হাঁটছিল, হাঁকাতে হাঁকাতে এসে পৌঁছল। পাত্র ভর্তি দুধ দেখে তিনি বিস্ময়ভূত হয়ে পড়লেন। তার সহধর্মিণীকে জিজ্ঞেস করলেন, এ দুধ তুমি কোথায় পেলে? সে ক্ষেত্রে দুগ্ধবতী বকরিগুলো দূর চারণ ভূমিতে ছিল এবং বাড়িতে কোনো দুগ্ধবতী বকরি ছিল না। সেক্ষেত্রে পাত্রে এত দুধ কোথা থেকে এলো? স্ত্রী উম্মে মাবাদ তার স্বামীকে সেই বরকতময় মেহমানের কথা জানালেন, যিনি পথ চলার সময় তার গৃহে আগমন করেন এবং যেভাবে যা ঘটেছিল তা সবিস্তারে বর্ণনা করলেন। এসব কথা শ্রবণের পর স্বামী আবু মাবাদ বললেন, একে তো ঠিক সেই লোক বলে মনে হচ্ছে যাকে কুরাইশগণ খুঁজে বেড়াচ্ছেন। আবু মাবাদ পুনরায় তার স্ত্রীকে বললেন, আচ্ছা, তার আকৃতি প্রকৃতি বর্ণনা করে দেখি। স্বামীর এক কথা শ্রবণের পর উম্মু মাবাদ অত্যন্ত জীবন্ত ও আকর্ষণীয় ভাবে তার গুণাবলী ও যোগ্যতার উপর এমন একটা নকশা অঙ্কন করলেন, তাতে মনে হলো শ্রবণকারীগণ যেন তাকে চোখের সম্মুখে দেখছে। কিতাবের শেষ ভাগে সেই গুণাগুণগুলো উল্লেখ হবে ইনশাআল্লাহ। পরবর্তীতে মেহমানের সকল গুণের কথা অবগত হয়ে আবু মাবাদ বললেন, আল্লাহর শপথ, ইনি তো কুরাইশের সেই সাথী। লোকেরা যার সম্পর্কে বিভিন্ন প্রকার কথা বলেছেন, আমার ইচ্ছা তার বন্ধুত্ব গ্রহণ করে এবং যদি কোনো পথ পাই তাহলে অবশ্যই তা করব। এদিকে মক্কা একটি ক্রমান্বয়ে ছড়িয়ে পড়েছে যা মানুষ শুনতে পাচ্ছে কিন্তু বক্তাকে দেখতে পাচ্ছে না। কথাগুলো ছিল এরূপ, আরশের পূর্ব ওই দু বন্ধুকে উত্তম পুরস্কার দেন যারা উম্মে মাবাদের তাঁবুতে অবতরণ করেছিলেন। তারা দুজনের কল্যাণের সঙ্গে অবতরণ করেছেন এবং কল্যাণের সঙ্গে গমন করেছেন। তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু হয়েছেন, তিনি সফল কাম হয়েছেন। হাই কুসাই, আল্লাহ তোমাদের দিকে কত নজিরবিহীন কার্যকলাপ নেতৃত্ব গুটিয়ে নিয়ে তাদেরকে দিয়েছেন, অর্থাৎ বনু কাবদেরকে ওদের মহিলা বর্গের অবস্থান স্থান ও মুমিনদের সেনা চৈকি বরকতময় হোক। তোমরা নিজে ভগ্নীদেরকে তাদের পাত্র এবং বকরি সম্পর্কে জিজ্ঞেস করো। তুমি যদি স্বয়ং বকরিদেরকেও জিজ্ঞেস করো তবে তারাও সাক্ষ্য দিবে। আসমা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আমার জানতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিক গমন করেছেন। ইতিমধ্যে একজন মক্কার নিম্নভূমি থেকে এ কবিতা পাঠ করতে করতে এলো। মানুষ তার পিছনে পিছনে চলছিল, তার কথা শুনছিল, কিন্তু তাকে কেউ দেখতে পাচ্ছিল না। শেষ পর্যন্ত সে মক্কার উঁচু ভূমি থেকে বের হয়ে গেল। তিনি বললেন, আমরা যখন তার কথা শুনলাম তখন বুঝলাম, বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিকে গমন করেছেন, অর্থাৎ তিনি গমন করেছেন মদিনার দিকে। চার নম্বর ঘটনা হল সুরাকা বিন মালিক পথের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে ধাওয়া করে এই ঘটনার সুরাকা নিজেই বর্ণনা করেছে। সে বলেছে, আমি নিজ সম্প্রদায় বনি মুদলিজকে সবাই বসেছিলাম। ইতিমধ্যে একজন লোক আমার পাশে এসে দাঁড়ালো। সে বলল, হ্যাঁ সুরাকা, আমি কিছুক্ষণ পূর্বে উপকূলে কতিপয় লোককে দেখলাম, আমার ধারণা এরা হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীগণ। সুরাকা বললেন, আমি বুঝে গেলাম যে এরা তারাই, কিন্তু ওই লোকটির ধারণা পাল্টিয়ে দেওয়ার জন্য তাকে বললাম, এরা তারা নয়, বরং তুমি অমুক অমুককে দেখছ যারা আমার চোখের সম্মুখ দিয়ে অতিক্রম করলো। এরপর সবাই স্থানের সামান্য সময় অপেক্ষা করে আন্দরমহল চলে গেলাম এবং নিজ দাসীকে নির্দেশ দিলাম আস্তাবল থেকে আমার ঘোড়াটি বের করে নিয়ে গিয়ে টিভির পিছনে আমার জন্য অপেক্ষা করতে। এদিকে আমি নিজ তার গ্রহণ তীর গ্রহণ করলাম এবং বাড়ির পিছন দরজা দিয়ে বের হলাম। এ সময় আমার হাতের লাঠিটির এক মাথা মাটির সঙ্গে বর্ষণ খাচ্ছিল এবং অন্য মাথা নিচু করে রাখা ছিল। এ অবস্থায় আমি নিজ ঘোড়ার নিকট গিয়ে তার উপর আরোহণ করলাম। তারপর লোকটির কথিত দিকে লক্ষ্য করে ঘোড়া ছুটিয়ে চললাম। আমি দেখলাম সে আমাকে নিয়ে স্বাভাবিকভাবে ছুটছে। এক পর্যায়ে আমি তাদের নিকটবর্তী হয়ে গেলাম, কিন্তু আকস্মিকভাবে আমাকে সমেত ঘোড়ার পা পিছলিয়ে যাওয়ায় আমি ঘোড়ার পিঠ থেকে পড়ে গেলাম। আমি উঠে দাঁড়িয়ে তুনের দিকে হাত বাড়ালাম এবং পাশার তীর বের করে জানতে চাইলাম যে তাকে বিপদে ফেলতে পারবো কিনা, কিন্তু যে তীরটি বেরিয়ে আসলো সেটা আমার অপছন্দনীয়। কিন্তু আমি তীরের সাংকেতিক অভিব্যক্তি এড়িয়ে অশ্বপৃষ্ঠে আরোহণ করলাম। সে আমাকে নিয়ে ছুটতে লাগলো এবং এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ নিঃসৃত কোরআনের পাঠ আমার কর্ণ কুহরে প্রবেশ করিল। তিনি কোন সময়ের জন্য পিছনে ফিরে তাকাননি, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু বারবার পিছনে ফিরে তাকাচ্ছিলেন। আর সামান্য পথ অতিক্রম হলে তাদের পথ রোধ করতে পারে এমন এক অবস্থায় আকস্মিকভাবে আমার ঘোড়ার পা হাঁটু পর্যন্ত মাটিতে ঢুকে গেল। এতে আমি তার পিঠ থেকে ছিটকে পড়ে গেলাম। আমি অবস্থাটা সামলিয়ে নিয়ে সোজা হয়ে উঠে দাঁড়াবার জন্য ঘোড়াটিকে ধমকা ধমকি শুরু করলাম। আমার ধমক খেয়ে সে উঠে দাঁড়াবার চেষ্টা করলো, কিন্তু সহজে তা পারল না। অবশেষে অনেক কষ্ট করে সে পা টেনে বের করলো, কিন্তু সে যখন বহু কষ্টের পর উঠে দাঁড়ালো তখন তার পদচিহ্ন থেকে আসমানের দিকে ধোয়ার মতো ধুলি প্রবাহিত সৃষ্টি হয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে তিনি কিভাবে রক্ষা করবেন সেটা আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত অনুযায়ী হবে। সুরাকা, যত চেষ্টা করো না কেন সুরাকা, তুমি আল্লাহর নবীর কোনো ক্ষতি করতে পারবে না। সুরাকা বলেন, আমি আবার পাশার তীর থেকে আমার ভাগ্যান্বেষণ ইঙ্গিত সম্পর্কে জানতে চাইলাম, কিন্তু আবার ওই তীরটি বাইর হলো যা আমার অপছন্দনীয় ছিল। এরপর আমি তাদের নিরাপত্তা চেয়ে আহ্বান জানালে তারা থেমে গেলেন। আমি ঘোড়া দেখিয়ে তাদের নিকট পৌঁছলাম। যখন আমি তাদেরকে থামিয়েছিলাম তখন আমার মনে এই কথাটা গেঁথে গিয়েছিল যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ পর্যন্ত জয়ী হবেন। এই জন্য আমি তাকে বললাম, আপনার সম্প্রদায় আপনার প্রাণের বিনিময়ে পুরস্কার ঘোষণা করেছে এবং ওই কথার সূত্রে আমি তাকে মানুষের মনোভাব সম্পর্কে সতর্ক করে দিলাম। অধিকন্ত কিছু খাদ্য সামগ্রী এবং আসবাবপত্রের ব্যবস্থা করে দিতে চাইলাম, কিন্তু আমার কাছ থেকে কোনো কিছুই গ্রহণ করলেন না এবং আমাকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করলেন না। শুধু এইটুকু বললেন যে আমাদের ব্যাপারে গোপনীয়তা রক্ষা করবেন। আমি আরজ করলাম, আমাকে নিরাপত্তা পরোয়ানা লিখে দিন। তিনি আমির বিন ফুহাইরাকে তা লিখে দেওয়ার নির্দেশ প্রদান করায় তিনি এক টুকরো চামড়ার উপর তা লিখে আমার হাতে দিলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল সম্মুখ পানে অগ্রসর হলেন। এই ঘটনা সম্পর্কে খোদ আবু বকর রাদিয়াল্লাহু এর এক রাওয়াতের বর্ণনা রয়েছে যে আমাদের যাত্রা করার পথ আমাদের স্বগোত্রীয় লোকজন অনুসন্ধান কাজে তৎপর হয়ে ওঠে, খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু সুরাকা বিন মালিক বিন জুহুম সানা যারা নিজ ঘোড়ায় উঠেছিল তারা কেউ আমাদের নাগাল পায়নি। আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমাদের আগমনকারী আমাদেরকে পেয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তার কোনো কারণ নাই রে আবু বকর, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। যাই হোক, সুরাকা প্রত্যাবর্তন করে দেখে যে লোকজন সব হন্য হয়ে অনুসন্ধান কাজ চালিয়ে যাচ্ছে। সে তাদের বলল, এদিকে খোঁজার খবর আমি নিয়েছি, এদিকে তোমাদের যা ছিল তা যথারীতি করা হয়েছে। এভাবে সে লোকদের ফিরিয়ে নিয়ে গেল। দিনের প্রথম ভাগ যে ছিল আক্রমণকারী শত্রু, দিনের শেষ ভাগে সে হলো জীবন রক্ষাকারী বন্ধু। এবার সুরাকা আল্লাহর নবীকে আক্রমণ করতে গিয়ে এবার আল্লাহর নবীকে বাঁচানোর জন্য সে মিথ্যা কথা বলা শুরু করলো। রে আমার সম্প্রদায়ের লোকেরা, এদিকে আর তোমাদের খোঁজার দরকার নাই, আল্লাহর নবী এদিকে নাই, তোমরা বাড়ির এদিকে চলে যাও। আল্লাহর নবী এদিকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলতে লাগলো। পাঁচ নাম্বার পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট কাফেলার সঙ্গে সাক্ষাৎ হয় বুরাইদা বিন হুসাইব আল আসলামীর। সে ছিল নিজ সম্প্রদায়ের নেতা এবং শক্তিমান পুরুষ। তার সাথে প্রায় আশি জন লোক ছিল। তিনি ইসলাম গ্রহণ করেন এবং তার সঙ্গী সাথীগণ ইসলাম গ্রহণ করেন। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার সালাত আদায় করেন এবং এসব লোকেরাও তার পিছনে সালাত আদায় করেন। বুরাইদা তার স্বীয় গোত্রের সঙ্গে বসবাস করতেন এবং উহুদ যুদ্ধের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন। আব্দুল্লাহ বিন বুরাইদা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাল বিশ্বাস করতেন, কিন্তু তিয়ারা এর প্রকার ভাগ্য নির্ণয় বিশ্বাস করতেন না। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্তর জন লোকের এক কাফেলা সহ মদিনায় আগমন করেন। অতঃপর তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করলে তাদের জিজ্ঞেস করেন, তোমরা কোন কওমের লোক? তারা বলল, আমরা ইসলাম গোত্রের। এরপর আবু বকরকে বললেন, আমি নিরাপদ হলাম। অতঃপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গোত্রের? তারা বলল, বনু সাহম গোত্রের। তিনি বললেন, তোমার অংশ বের হয়ে গেছে। ছয় নম্বর ঘটনা হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু আউস তামিম বিন হাজার আসলামী অথবা আবু তামিম আউস বিন হাজার আসলামীর নিকট দিয়ে আরজ এর হারসা ও জুলহাফার মধ্যবর্তী কাওয়াদ অতিক্রম করেছিলেন। তার পিঠের ব্যথার কারণে ধীরে ধীরে পথ চলছিলেন। সে সময় তিনি অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু একই উটের সওয়ারি ছিলেন।
আউস লোকজন তাকে সওয়ারের জন্য একটা উট প্রদান করলেন এবং তাদের সাথে মাসুদ নামক এক কৃতদাসকে সঙ্গে দিয়ে দিলেন। কৃতদাসকে বলে দিলেন যে তাদের সাথে সাথে পথ চলবে, কখনোই তাদের থেকে পৃথক হবে না। ফলে সে তাদের সাথে চলতে থাকলেন। শেষ পর্যন্ত তারা মদিনায় পৌঁছে গেলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুদকে তার মনিবের নিকট ফেরত পাঠালেন আর তাকে নির্দেশ দিলেন যে সে যেন আউস গোত্রের লোকদের বলে যে তারা যেন তাদের এ উটের গর্দনে গাধার ন্যায় দুটো আংটা পরিয়ে দেয় এবং উভয়ের মাঝে দূরত্ব রাখে, এটাই তাদের চিহ্ন। মুশরিকরা উহুদ প্রান্তরে উপস্থিত হলে আউস তার কৃতদাস মাসুদ বিন হুনাইদকে আরজ হতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে মুশরিকদের বিষয়ে খবর দেওয়ার জন্য প্রেরণ করলেন। এ ঘটনাকে ইবনে মাকুল তাবারি থেকে বর্ণনা করেছেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের পর ইসলাম গ্রহণ করেন এবং তিনি আরো যে বসবাস করতেন। সাত নম্বর ঘটনা হলো পথ চলার পরবর্তী পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জুবাইর বিন আওয়ামের সাক্ষাৎ হয়। মুসলিমগণের একটি বাণিজ্য কাফেলার সঙ্গে তিনি সিরিয়া থেকে প্রত্যাবর্তন করেছিলেন। জুবাইর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাদা কাপড় প্রদান করেন। আর এটা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় ফেরার পথে সর্বশেষ ঘটনা, যেগুলোর মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদে মক্কা থেকে মদিনায় পৌঁছাই দিলেন। সুরাকা সহ যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে হেফাজত করলেন। কেউ আল্লাহর নবীর কোনো ক্ষতি করতে পারলেন না। ফলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদে মক্কায় পৌঁছে গেলেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক ও বিভাগ নিয়ে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, হিজরতের পথে কতিপয় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল।
সহিহুল বুখারী শরীফ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমরা গারে সওয়ার থেকে বেরিয়ে একটানা সারা রাত এবং পরের দিন দুপুর পর্যন্ত চলতে থাকলাম। রোদের প্রখরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ক্রমান্বয়ে পথচারীর সংখ্যা কমতে থাকলো এবং ঠিক দুপুরের পথ।